আমার নবীর হায়াত আসেনি? হায়াতুল মুরসালিন নি? কথা বলে মুরসালিন। এবার তাহলে একটা ঘটনা শুনুন, কিভাবে হায়াতুল মুরসালিন উম্মত হয়ে নবীর পেশ করে। আমরা যেরকম মুরিদ হয়ে আমার মুর্শিদের পেশ করি, কত মুরিদ আছে না হতে পারে না, দরবারে যায়া পীরের পরীক্ষা নেয়, দেখি তো পীর আমার মনের কথা জানে কিনা, কথা কন পরে ধরা খায় যায়, ওই কি হুজুর দেখে আমার মনের কথা হয়ে গেছে। এক উম্মত কিছু হজ করতে আমাদের এই গোষ্ঠীর মধ্যে উমরা করতে গিয়েছেন, মদিনা শরীফে জিয়ারত পাক করেছেন। জিয়ারত পাক করার পর উনি রোজা রেখেছিলেন। ইফতারের সময় সৌদি আরবের নিয়ম আছে, প্রত্যেকটা মসজিদে হাজিদের ইফতারি দেওয়া হয়। ইফতারি দিয়েছেন। ইফতারের সময় খেজুর, ফল তাদের সিস্টেমে যা দেওয়ার কথা দিয়েছেন। সবাইকে খেজুরের গাওয়া দিয়েছেন। গাওয়া, ওই দেশের খেজুরের গাওয়া পাওয়া যায়, খুব শক্তিশালী প্রোটিন, দুর্বল কাটিয়ে দেয় দ্রুত, ওটাকে বলে খেজুরের গাওয়া, অনেক দামিও। যারা 5 স্টার হোটেলে ওঠেন তাদেরকে ওই গাওয়া দেয়। ওটা বুঝতে পারলেন? তাই ইফতারের সময় ওই প্রত্যেককে ইফতারের সাথে খেজুরের ওই গাওয়া দিয়েছে, কিন্তু ওই ব্যক্তি গাওয়া পায়নি, যে কোনো কারণে মিস হয়েছে, গাওয়া পায়নি, মিস্টেক হয়েছে। এখন ওনার মন খারাপ। উনি বলতে নবীর রওজা সামনে, সবুজ গম্বুজ সামনে, ওখানে বসে বলতেছে, নবীজি আমি শুনছি তুমি হায়াতুল মুরসালিন, তুমি হায়াত, তুমি দেখো, তুমি শোনো। বলেন সুবহানাল্লাহ। আমি কষ্ট পাইছি, সবাই গাওয়া পাইছি, আমি তোমার কাছে নালিশ দিলাম, আমার গাওয়া কই, আমি তো গাওয়া পাইলাম না। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলে নামাজে দাঁড়াইছে, মাগরিবের সময় হয়ে গেছে, নামাজ পড়ছে। নামাজ পড়ে দোয়া খায়ের করে উনি ওনার হোটেলের দিকে যাবে, বের হয়েছে। পথে সব লোক যাচ্ছেন, উনিও ওই লোকের সাথে যাচ্ছেন। এক ভদ্রলোক জুব্বা গাইতে দাঁড়িয়ে আছে, চেনেন না, সৌদিয়ান বা ওই রকম চেহারা। বলতেছে, এই ভদ্রলোক আপনি এদিকে আসেন, আপনি তো ইফতারের সময় গাওয়া পান নাই, এই নেন আপনার গাওয়া। বলেন সুবহানাল্লাহ। ভদ্রলোক বলতেছেন, উনি আর কেউ না, নাম প্রকাশ করে দেই, সেন্ট্রাল আঞ্জুমানের প্রেসিডেন্ট দুলাল সাহেবের সাথে এই ঘটনা। উনি নিজে আমাকে বর্ণনা করছেন, ওনার গাড়িতে আসতেছিলাম, বলে মৌলানা সাহেব আমি শুধু জানতাম হায়াতুল মুরসালিন, আমি নিজে প্রমাণ পেয়ে আসছি, আমার রহমাতাল লিল আলামিন, শোনেন দেখেন সবকিছু করেন। বলেন গাওয়া যখন আমি পেলাম না, নামাজ পড়ে যখন বাসার দিকে আসলাম, হোস্টেলের দিকে আসলাম, এক লোক দাঁড়িয়ে বলতেছে, আপনি তো গাওয়া পান নাই, এই গাওয়াটা আপনার জন্য। বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে প্রমাণ, নবীর রওজায় আরজি দিতে দেরি, আল্লাহর পক্ষ থেকে, নবীর পক্ষ থেকে, সেটা হোক ফেরেশতা, সেটা হোক মদিনার কোনো বাসিন্দা, যে কোনো কারণে হোক, আমি গাওয়া পেয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ। রে ভাই, আমার নবী শোনে না? কথা কন, আমার নবী মরা না জিন্দা?